হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো পোনা মাছ দিয়ে বরবটি রেসিপি। তোমরা সবাই একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। রেসিপির জন্য এখানে অনেকগুলো পোনা মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এরপর লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে পোনা মাছ খুব ভালো করে মেখে মিশিয়ে নেব। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে subscribe করোনি, চ্যানেলটিকে subscribe করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকো আর দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে পোনা মাছ খুব ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার হলুদ লবণ দিয়ে মেখে রাখা পোনা মাছগুলো অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্লিজ বন্ধুরা, পুরো রেসিপিটি ফুল ওয়াচ করো। এবার মিডিয়াম টু হাই আছে নেড়ে চেড়ে উল্টে পাল্টে পোনা মাছগুলো ভেজে নেব। খুবই সাবধানে পোনা মাছগুলো উল্টে পাল্টে নিতে হবে, তা না হলে ভেঙে যেতে পারে। পোনা মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এভাবে করে বাকি পোনা মাছগুলো ভেজে নেব। সবগুলো পোনা মাছ ভেজে নামিয়ে নিয়েছি। এখানে বরবটি আর একটি মাঝারি সাইজের আলু নিয়েছি। এবার এই বরবটি আর আলু কেটে নেব। প্রথমে বরবটিগুলো কেটে নেব। যারা যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হবে। বন্ধু হয়ে কমিউনিটিতে একটি লেটার দিয়ে আসবে। এভাবে করে সবগুলো বরবটি ছোট টুকরো করে কেটে নেব। একটি আলু আর বরবটি কেটে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি ফুল ওয়াচ করো। এখানে একটি ছোট সাইজের পেঁয়াজ তার অর্ধেক নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, দুটো শুকনো মরিচ। এবার সব কিছু মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। এর মধ্যে এক চা চামচ গোটা জিরেও দিয়েছি। এবার সব কিছু ব্লেন্ডারে খুব ভালো করে পেস্ট করে নেব। এরপর কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব সামান্য একটু গোটা জিরে আর দিয়ে দেব সামান্য একটু পেঁয়াজ কুচি। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ হালকা লালচে করে ভেজে নেব। বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। পেঁয়াজ হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা বরবটি আর আলু দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আলু আর বরবটি হালকা ভেজে নেব। আলু আর বরবটি হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। বরবটি আর আলু 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে পেঁয়াজ, আদা, লঙ্কা, জিরে যে পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার বাটি ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। এবার সব কিছু নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বরবটি ভাজার সময় একটুখানি হলুদ গুঁড়ো দিয়েছিলাম, সেই অনুযায়ী এখানে আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে বরবটি আর আলু মশলা সহ আরও 2 মিনিট মতো ভেজে নেব। 2 মিনিট পর ফিরে আসলাম। মশলা সহ আলু বরবটি খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে হাফ গ্লাস মতো জল দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে 5 মিনিট মতো জাল করে আলু আর বরবটি খুব ভালো করে সেদ্ধ করে নেব। 5 মিনিট পর ফিরে আসলাম। আলু আর বরবটি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা পোনা মাছগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও 3 মিনিট মতো জাল করে নেব। 3 মিনিট জাল করে ফিরে আসলাম। জাল অফ করে দিয়েছি। Pona machh diye borboti recipe একদম রেডি। এবার নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা কে কে এইভাবে রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। গরম গরম ভাত দিয়ে সুজি লুটি পরোটা দিয়ে এই Pona machh diye borboti recipe একদম জমে যাবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। Pona machh diye borboti রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে subscribe করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই বন্ধুরা।